আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো মিজানুর রহমান, 45 বছর বয়স, উনি আসছেন ছাগলনাইয়া থেকে, উনি কুয়েত প্রবাসী। দর্শক, উনি যখন আমাদের চেম্বারে আসছিলেন 7 দিন আগে, তখন ডান হাতের শোল্ডার জয়েন্টে তার তীব্র ব্যথা ছিল এবং উনি কোনোভাবে হাতকে উপর দিকে উঠাতে পারছিলেন না, পিছন দিকে নিতে পারছিলেন না। আমরা তার হিস্ট্রি নিলাম এবং পরীক্ষা নিরীক্ষা করে আমরা তার রোগটি ধরতে সক্ষম হলাম যে তার রোগটি হচ্ছে Adhesive capsulitis বা frozen shoulder, সাথে bicipital tendinopathy. দর্শক, আমরা ওনাকে আশ্বস্ত করলাম এবং কিছু ওষুধ পানি লিখে দিলাম এবং তাকে বলা হলো কিছু নিয়ম কানুন আমরা বলে দিলাম, কিছু এক্সারসাইজ বা ব্যায়াম করার জন্য বললাম। উনি 7 দিনের ওষুধ খেয়ে এবং নিয়মগুলো মেনে চলে আলহামদুলিল্লাহ ওনার কাঁধের যে ব্যথাটি অনেকটাই কমে গেছে এবং উনি এখন হাতটি উপর দিকে ওঠাতে পারে। দর্শক, এখন আমরা সরাসরি রোগীর কাছ থেকে রোগীর অনুভূতি শুনবো এবং ওনার সুস্থতার গল্প শুনবো।
আসসালামু আলাইকুম। আমি স্যারের কাছে আসছিলাম, আমি হাতটা উপর দিকে তুলতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন মানে আমি হাতটা তো উপর দিকে করতে পারি, লাইতে পারি, টুকটাক আমার ওজনের জিনিসও তুলতে পারি, সেটা সমস্যা না এখন।
দর্শক, শুনলেন রোগীর মুখ থেকে রোগীর সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের কাঁধে কোনো সমস্যা হলে বা কোনো জয়েন্টের সমস্যা হলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।